স্বাগত জানাই আপনাদের। পাহাড়, মেঘ আর সবুজের এই মায়াবী রাজ্যের প্রতিটি মুহূর্ত আমি এবং আমার বন্ধুরা মিলে উপভোগ করব এবং তারই কিছু অংশ আপনাদের সাথে আজ শেয়ার করব। এই ভিডিওতে আপনারা দেখবেন বাইকে করে সাজেক যাত্রা, ব্যাচেলার হোটেলে থাকার অভিজ্ঞতা, সন্ধ্যায় গানের আড্ডা, সাজেকের বিশেষ বিশেষ খাবারের অভিজ্ঞতা, মিজোরাম সাইটের ভোরের দৃশ্য, কংলাক পাহাড় সহ আরও অনেক কিছু। ডিসেম্বরের এই কনকনে শীতে সাজেকে আসা আসলেই যথাযথ কিনা তার একটা আইডিয়া পেয়ে যাবেন। চলুন আজ আমরা ঘুরে দেখি সাজেকের অপরূপ সৌন্দর্য। আমরা ঢাকার মহাখালী থেকে যাত্রা শুরু করব। প্রথমেই আমরা বাইকে ফুয়েল রিফিল করে নিলাম।
Let's begin the ride. এদিকে আমাদের ট্রিপের সাথে আছে সজীব শেখ, এখানে আছে আব্দুর রহমান এয়ার, ওইখানে আছে আমাদের অভিজ্ঞ রাইডার সাকিব জামেল।
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে রাতে অনেক কুয়াশা থাকবে, থাকবে ডাকাতির ভয় এবং সড়ক দুর্ঘটনার ঝুঁকি। তাই শীতের মোটা কাপড় সহ অন্যান্য সব সেফটি গিয়ার পরে আমরা যাত্রা শুরু করলাম, কারণ শীতের প্রভাব বাইকে আরও তীব্রতর হয়। সাজেকে বাইক নিয়ে আসার আগে অবশ্যই বাইকের সকল পার্ট ঠিকঠাক আছে কিনা দক্ষ মেকানিকদের দিয়ে চেক করে আসার পরামর্শ রইল। পাহাড়ি রাস্তা অনেক আঁকাবাঁকা থাকবে এবং থাকবে রোলার কোস্টারের মতো অনেক উঁচু নিচু ঢালু সরু রাস্তা। তাই যারা নতুন চালক অবশ্যই দক্ষ রাইডারের সাথে গ্রুপ করে আসবেন।
পয়েন্ট থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম। সব বাইকাররা একসাথে সিরিয়াল অনুযায়ী। সাজেক এখান থেকে মোটামুটি থার্টি থ্রি কিলোমিটার ডিস্টেন্স। এই রাস্তাটা অনেক ভয়ঙ্কর। মনে হচ্ছে হলো স্বর্গীয় জায়গা একদম। আল্লাহ তার দুনিয়াকে কত সুন্দর করে সাজাইছে, কত সুন্দর করে দিছে আল্লাহ। এইখানে না আসলে এই সৌন্দর্যগুলা আমরা বুঝতে পারতাম না। এখন এইখান থেকে আমাদের সেকেন্ড ফেজ শুরু হবে। আমাদের অর্ধেক পর্যন্ত ওই চেকপোস্ট থেকে পৌঁছাই দিছে। এখন আমাদের এইখান থেকে বাকি অর্ধেক চেকপোস্টে নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। যা শুরু হবে আমাদের সেকেন্ড ফেজ। আঠারো কিলোমিটার জার্নি করতে হবে। বাট
এই এত কষ্ট করে সাজেকে ঘুরতে আসলাম, যদি বাম্বু বিরিয়ানি না খাই তাহলে জীবনটাই তো বৃথা। তোরা কি বলিস?
আমরা তো এটাই কই, অমন কোনটা কও,
আমি তো ওইটাই কই।
তুমি কোনটা কও?
আমিও তো ওইটা কই।
Let's go, চলো
চলো চলো চলো তাড়াতাড়ি চলো।
চলো। এ চাবি কিধর है? চাবি। এই হচ্ছে ব্যাম্বু ট্রি।
তুমি পারো না আমার।
আচ্ছা, এই ব্যাম্বু ট্রিটা আগে কোনো ট্রাই করা হয় নাই, ফার্স্ট টাইম সাজেকে ট্রাই করতেছি, দেখা যাক কেমন লাগে টেস্টটা। এগুলো বানানো হয়েছে আপনার এই চিনি, এটা ব্লেন্ড করে চিনি একদম গুঁড়ো করে বানানো হয়েছে। আর হচ্ছে এখানে দুধ আছে, পাউডার মিল্ক, আর আরো মেবি এক্সট্রা কিছু আছে, ওগুলো দেখে নাই। আর সার্ভ করা হয় হচ্ছে এরকম অর্ডিনারি দুধ চা।
এইসব bamboo, bamboo chicken, bamboo biryani.
ওকে, এখানে বিভিন্ন টাইপের রেস্টুরেন্ট আছে। এটা এই রেস্টুরেন্টটা দেখতে একটু ইউনিক, যেমন একটা সার্কেলের মতো একটা শেপ বানা হয়েছে এই রেস্টুরেন্টটায়। নাম হচ্ছে মারোয়াটি রেস্টুরেন্ট। এটা ঢুকলেই হাতের ডান পাশে পড়বে, আর পিছনেই হচ্ছে কত সুন্দর একটা অবকাশ ইমানুয়েল ইকো রিসোর্ট, দেখতে খুব সুন্দর। বাট আমরা ট্রাই করছিলাম, এখানে রুম ফাঁকা নাই, সো কিছু করার নেই, স্যাড লাইফ। ওকে, এখানে আমরা আরো কিছু দেখি এখানে আসলে কি কি পাওয়া যায়। যেমন কেউ যদি চান যে এখানে এসে বাঙালি খাবার খাবেন, সিঙ্গারা টিঙ্গারা খাইতে পারেন। এখানে সিঙ্গারা টিঙ্গারা অ্যাভেলেবল আছে, সিঙ্গারা, রোল এবং আরো বিভিন্ন কিছু আছে।
আমি যদি একটু প্রাইস লিস্টটা দেখাই, এই হচ্ছে প্রাইস লিস্ট। প্রত্যেকটা রেস্টুরেন্টেরই স্পেশাল স্পেশালিটি হলো এখানে সবাই ব্যাম্বুতে সার্ভ করে জিনিসগুলো। So bamboo is common. Sajek আসবেন আর ব্যাম্বু খাবেন না, এটা হবে? আচ্ছা, এখানে নামটা একটু ইন্টারেস্টিং, পেদা টিং টিং, সাজেক হোটেল পেদা টিং টিং। ওকে, আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস বলবো যে অনেকে অসুস্থ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এখানে একটা ফার্মেসিও আছে, নাম হচ্ছে কি গিলিট ফার্মেসি। এখানে বেসিক টাইপের বিভিন্ন ওষুধ, গ্যাস্ট্রিক, তারপরে অনেক টাইপের ওষুধই আছে। আমি একটু পেট পেটের সমস্যার জন্য বিভিন্ন ধরনের ওষুধ টষুধ বন্ধুদের জন্য নিলাম, প্যান্টোনিক্স কিনলাম। এখানে দেখেন বিভিন্ন ধরনের গিফট আইটেম, জুয়েলারি, তারপরে এখানে স্যান্ডেল, তারপরে এগুলো মেবি পাশের দেশ থেকে আসা, ভুটান অথবা এই থেকে। এখানে খাবারের আইটেম আছে, এখানে জুতা, সুইট সুইট বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে এখানে।
এগুলো সবগুলো বড় সাইজ, সাত হাত।
দিচ্ছি বাস।
আচ্ছা, এখানে আমরা এখন স্ট্রিট ফুড ট্রাই করতে আসছি। মামা, এটার নাম কি? এটা একটু বলেন তো, এটা কি দিয়া?
এটা মামা ব্যাম্বো চিকেন, যাকে বলে টাকা দিয়ে বাস খান।
টাকা দিয়া বাঁশ খান না?
জি, আপনারা এখন বর্তমান সাজেকে আসছেন, টাকা দিয়ে বাস খেতেছেন, সবগুলো দেন।
আচ্ছা, এটা বাঁশের কোন অংশটা এটা?
কষি অংশটা মামা, একদম কচিটা, কষি অংশটা।
একদম কচি অংশ, এটা মাটি থেকে যখন হয় তখন এটা তুলে নিয়ে আসা হয়, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা
মাটি থেকে একদম আপনারা এই যে মাটি না, এই দেখেন, এই যে এই যে মাটি সর্বোচ্চ যেতটুকু হবে তারপরে এটা তুলে নিয়ে আসবে।
না, এটা যত কাটবে তত
আচ্ছা আচ্ছা,
তবুও কি ভাই আমরা নিজেরা জায়গা কিনে নিয়ে আসি ভাই, তিন কিলোমিটার হাইটা যায় নিচে নামতে হয়, তিন
অনেক দূরে যেতে হয়, অনেক
হ্যাঁ
কিলোমিটার নিচে নামলে এবার বোঝেন আপনারা এই যে যে রাস্তাটা উঠে আসছেন একদম
দূরে।
হ্যাঁ হ্যাঁ
সিজুক সরা, সিজুক সরা, সিজুক সরা।
নিচ থেকে উপর পর্যন্ত, সিজুকছড়া থেকে সাজেক চার কিলো। আর দেখেন এবার আর এক কিলো যদি ওই জায়গা থেকে বাদ দেন কতটুকু নিচে হবে, সোজা নামা নামা লাগে ভাই, বুঝছেন?
হ্যাঁ, না হ্যাঁ, খুবই ডিফিকাল্ট এখানে।
দেখো আমরা টাকা দিয়ে বাঁশ খাচ্ছি।
এই যে সবাই যার যার মতন নিয়ে গেছে, আর আমার জন্য
আচ্ছা, এটা এখন আমরা ট্রাই করতেছি বাঁশের যে কচি অংশটা আছে না, এই এই জিনিসটা এই বেসনের ভেতর দিয়ে ভাজছে, আর ভিতরে বোধহয় চিকেন আছে, তাই না মামা?
এই যে এখন আমরা বাস খাবো, দেখা যাক কি হয়। কি বলেন আপনার অনুভূতি?
হ্যাঁ, ব্যাম্বো চিকেন।
অনুভূতি তো কোনো কিছুই না,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাম্বো চিকেন।
আগে খেতে হবে তারপর বলতে হবে।
আজকের আবহাওয়াটা কেমন?
আসলে আমাদের বলতে হবে আমরা অনেক লাকি, আমরা অনেক লাকি, কারণ আমরা আসার আগের দিন রাতেও যে আবহাওয়াটা ছিল, যা কুয়াশাটা ছিল, সেটা যদি থাকতো তাহলে আমরা হয়তো বা মানে সেফলি এত এরকম সেফলি আসতেও পারতাম না।
হ্যাঁ, যে কুয়াশা, ওইটা হলে মরেই যেতাম।
আবহাওয়াটা আমাদেরকে খুবই সাথে দিছে।
ওকে, আমাদের ব্যাম্বু বিরিয়ানি রেডি। আমরা এখন ব্যাম্বু বিরিয়ানি ট্রাই করতে যাব। অনেক ক্রাউডই দেখতে পাচ্ছেন যে মানে এখন সময় বাজে হচ্ছে দশটা। আমরা নয়টার দিকে অর্ডার দিছিলাম, আমাদেরকে বলা হয়েছিল যে এক ঘন্টা লাগবে প্রিপেয়ার করতে, তো আমরা এক ঘন্টা পরে আসলাম বিভিন্ন জায়গায় ঘুরে। আচ্ছা, আমরা ব্যাম্বো বিরিয়ানি অর্ডার করছিলাম নয়টার দিকে, এখন দশটার দিকে ব্যাম্বো বিরিয়ানি হাজির হয়েছে। আমরা এখন এই যে সবাই আসছি এনজয় করার জন্য। এখানে মানে একটাতে কত কতজনের থাকে? দুইজনের থাকে, তাই না? আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
নামটা কি? লক্ষণ চাকমা। লক্ষণ চাকমা ভাই আমাদেরকে সার্ভ করে। সকালবেলার ভিউ আমার রুম থেকে।
ওকে, আমরা সেকেন্ড ডে। আজকে সকালে অপরূপ দৃশ্য দেখার পর যে সূর্য উদয়ের সময় কত সুন্দর মেঘ দেখা যাচ্ছে, দেখেন, জাস্ট একটু দেখায়। এগুলো কিন্তু সব মেঘ, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে। আমরা ওই পাহাড়ে যাওয়ার জন্য বের হব সবাই বাইক নিয়ে। Let's go.
আমরা এখন কোথায় উঠবো? সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় এটা। চলো, ওই তো পাহাড় দেখা যাচ্ছে। এদিকে হচ্ছে বাংলাদেশের সাইড, পাহাড়টার ওই পাশে হচ্ছে মিজোরাম সাইড, ইন্ডিয়া। টাকা টাকা টাকা। এখানে আছে সাকিব, খাচ্ছে মজা করে, খিচুড়ি খাচ্ছে। আমরা সবাই ক্ষুধার্ত এখানে। আমরা সাজেকে ছিলাম এই হোটেলটায়। এই হোটেলের নাম হচ্ছে Shalom hotel, S H A L O M. আমরা ছিলাম এই একশো তিন নম্বর রুম, এই রুমটাতে। এবং হোটেল হোটেলের হসপিটালিটি খুবই ভালো ছিল। আমি বলবো যে দুইটা ভাইয়া ছিল চাকমা, ওই তো ওনারা, ওনাদের ওনাদের বিহেভিয়ার খুবই ভালো। এবং এখান থেকে সবই দেখা যায় মোটামুটি সাজেকের মিজোরাম সাইটে হোটেলটা। আমি একটু যদি দেখাই এখান থেকে কী কী দেখতে পারবেন। এখান থেকে এই হচ্ছে আপনার বারান্দা থাকবে। এটাতে চারটা বেড আছে, আমরা যেটাতে উঠছিলাম সেটাতে দুইটা বেড ছিল। আর এখান থেকে আপনারা দেখেন কত মিজোরাম সাইড ফুল দেখা যায় সকালবেলার। এই সাইডে যে আপনার এই এখান থেকে সূর্য ওঠে, হ্যাঁ এখান থেকে সূর্য ওঠে। সূর্য সূর্য উঠলে যে গোধূলির যে একটা মুহূর্ত আছে, সেই মুহূর্তটা সকালে ঘুম থেকে উঠে আপনি এনজয় করতে পারবেন। খুবই সুন্দর দেখা দেখা যায়। ওকে, আমরা এখন ব্যাক করতেছি। শালম হোটেল এবং সাজেক একসাথে গুড বাই।
ওই ভাই খাবারের জিনিস দেখতেছি।